Good evening. তো আজকে দেখো আমাদের বাড়িতে একটা নতুন জিনিস আসছে, প্রায় তেরো বছর পর আবার একটা নতুন। ওই যে পুরনো টিভিটা যেটা তাকে রয়েছে, তো ওটার কিছুদিন ধরেই চলছিল না, তো ওটা বলছে নাকি আইসিটা নষ্ট হয়ে গেছে, তো সারাতে গেলে এখন দশ হাজার টাকা লাগবে। সেই জন্যে মন আর ওর বাবা গিয়ে এই নতুন টিভিটা নিয়ে চলে এসছে। ওটাকেও ফেলা যাবে না, ওটা রেখে দেওয়া হবে, সারিয়ে নেব পরে। এটা ফার্স্ট টাইম আমাদের বাড়িতে গুগল টিভি। আগেরটা থ্রি ডি ছিল, ওটাতে ওয়াইফাই সিস্টেম ছিল কিন্তু সেরমভাবে চালানো যেত না। তো এটা অনেকটা বড়, ওরা শখে কিনেছে। তো এই যে তারপর দিন সকালবেলা ইনস্টলেশনের জন্য লোক চলে এসছে, এবার ওটাকে নামিয়ে দেবে বেচারা। ওর জায়গাটা আর একজন দখল করে নিচ্ছে। এই আনবক্সিং হয়ে গেল। এটা অনেকটা বড়, এটা ফিফটি ফাইভ ইঞ্চে। হুম, আগেরটা ফর্টি টু ছিল। মন দুষ্টু খুব খুশি। ওরা বলেছে আমরা আর ফোন দেখবো না, আমরা এবার শুধু টিভি দেখবো। যাক, সারাক্ষণ ওই ফোন মুখের মধ্যে গুঁজে নিয়ে তার থেকে সোফাতে বসে টিভি দেখো দূর থেকে, তাও ভালো। বাবারে কি এলো ব্রাভিয়া থ্রি। এই তো সেট করা চলছে। তো এটা মেল আইডি দিয়ে সেট করতে হয়। মনে টিভি দেখা শুরু হয়ে গেছে, প্রথমেই চালিয়ে দিয়েছে বিটিএস বয় উইথ লাভ, ও মাম্মা মাই, ও মাম্মা মাই, বয় উইথ লাভ। এটা ইগনোর করবেন। ও সেই আঠেরো সাল থেকে এদের ফ্যান, মাথা খারাপ করে দিয়েছিল বাড়িতে।
A few moments later.
মন তুই কি করছিস?
pizza বানাচ্ছি।
pizza বানাচ্ছিস? এটা হ্যাঁ, এগুলো কি দিয়েছিস রে?
কেন বলবো?
হুম, এটা এখনো বেক হয়নি?
না, বেক হচ্ছে একটা ভেতরে।
কই দেখি। আ আমি তো খাই না। ঠিকঠাক দিচ্ছিস তো?
হুম।
এই যে এখানে কি এটা গ্রিলে?
হুম, দশ মিনিট।
দশ মিনিট। কতক্ষণ হলো? হয়নি এখনো, পাঁচ মিনিট হয়েছে।
না না।
পিৎজাটা দেখতে তো বেশ টেস্টি হয়েছে। হুম, তো pizza ready?
হ্যাঁ।
দেখি। হুম হুম, ভালোই তো হয়েছে মনে হচ্ছে। বাপরে, ছুরি মুড়ি দেখা দেখা, আস্তে
উড়ে লেগে গেল।
ভেঙে ফেল। এটা কি দিচ্ছিস?
অরিগানো।
চিলি ফ্লেক্স খাস না?
হুম, খাই তো।
বেশি দিস না, ঝাল আছে। আর কি দিবি?
আর কিছুই না, দেওয়া আছে তো।
সস নিবি না? ও, ওখানে বেসের মধ্যে দিয়ে দিয়েছিস।
হুম।
হুম, এবার কাটবি নাকি?
হুম, দেখি, আমি তো পুরোটাই খাবো।
বেশ, আজ তাহলে এ পর্যন্তই। দেখা হবে পরের একটা ব্লগে। টাটা।